italy visa জটিলতার জন্য আপনারা ইতিমধ্যে Bangladesh এ যেই আন্দোলনটা চালাইছেন, নাফি টাওয়ারের সামনে বলেন, বিএসএফ গ্লোবাল সামনে বলেন, এম্বাসির সামনে বলেন, যেটার সামনে বলেন, আপনারা যে আন্দোলনটা করেছেন 8ই এপ্রিল, সেই আন্দোলনে যেই italy visa যে গ্যাজেটটা রানিং চলতেছে, এই রানিং গ্যাজেট নিয়ে আপনাদেরকে কয়টা কথা বলবো এবং বলতে পারেন ছোটো ভাই হিসেবে আপনাদেরকে কয়টা কথা বলবো, যেই কথাগুলো আপনাদেরকে জানা খুবই জরুরি। কারণ আপনারা কিছু কিছু লোক আছে যারা মানে হুতাশি কিছু কাজ করে ফেলেন এবং সেইটার আজকে অনেকগুলো খারাপ সংবাদ আসছে, আমরা সেই সংবাদগুলোই আপনাদেরকে তুলে ধরবো। সো আজকের ভিডিওটা 2022 এবং 2025 পর্যন্ত যেই গ্যাজেটটা ছিল সেই গ্যাজেটের আমরা আজকে কথা বলবো এবং আপনাদেরকে কিছু হিসাব নিকাশ দিব, যেটা আপনার নিজেরাই বুঝে হয়তো আপনার ব্রেনটা আপনি নিজে খাটাইতে পারবেন। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। সো আমি 2022-এ ফ্লুসিতে ইতালিতে আসি এবং আজকে প্রায় 2 বছর 3 মাস হলো আমি ইতালিতে আসি। সো আমার এই জ্ঞানে আমি আজকে আপনাকে কয়টা কথা বলবো। প্রথমত, আপনারা যে দেশে আসার জন্য আন্দোলন করছেন সেই দেশে হলো, যদি আমি কথা বলি italy, italy আন্দোলন কিংবা রাস্তাঘাটে নামিয়ে কোনো মানে ঝাই ঝামেলা পছন্দ করে না এবং এই দেশের যে সরকার আছে সেটা হলো জর্জা মিলোনি। জর্জা মিলোনি হলো অবৈধ অধিবাসন এবং স্তনারী যারা আছে, স্তনারী কারা? স্তনারী হলো যারা আমরা ভিন দেশে আছি তাদেরকে আমরা স্তনারী বলা হয়। সো এই স্তনারী যারা আছে এবং অবৈধ অধিবাসী, এই দুই পক্ষকেই তারা দেখতে পারে না। আগের যে সরকারটা ছিল ও অনেকটা ভালো ছিল, পুরুষ সরকার ছিল, কারণ ভাই মহিলাদের হাতে নেতৃত্ব গেলে এরকম হয়। হ্যাঁ, সো আমার মেন টপিক এইটা না, মেন টপিক হলো আপনার যেই দেশের জন্য আবেদন করছেন এবং যেই দেশের জন্য এই আন্দোলনটা করছেন সেই দেশ আন্দোলন পছন্দ করে না এবং সেই দেশ কোনো ছাই ঝামেলা দুর্নীতি পছন্দ করে না। এই দেশ মানবতার দেশ। এখন এই দেশে আজকে আপনাদেরকে যেই সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে সেটা হলো ভিসা জটিলতা। এই ভিসা জটিলতার জন্য আপনারা 8ই এপ্রিল সামনে আপনারা আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনে সেখানে কিছু বিএসএফগুলোর কিছু লোক আপনাদেরকে মেবি কিছু করছে কিংবা পুলিশ থেকে কিছু ইনফরমেশন কালেক্ট করছে এবং সেগুলা এই দেশে আসার পর এই আন্দোলনের সর্বপ্রথম দুঃসংবাদ আসে যেটা, সেটা আমি যেটা শুনলাম সেটা হলো যে 2023-এর নাকি আপনাদের যেই কয়টা নুলস্তা বাকি ছিল সেই নুলস্তাগুলো ক্যান্সেল করা হয়েছে, এরকম একটা কিছু শুনলাম। এই নিউজটা আমি রিসেন্টলি দেখতেছি, কালকে আন্দোলনের পর থেকেই এই মানে সবাই দুঃসংবাদ বইলা এই জিনিসটা চালাইতেছে। কারণ ভাই একটা দেশে কোনোভাবে পসিবল না হুট করে এতগুলো নুলস্তা ক্যান্সেল করা, এটা কোনোভাবেই পসিবল না। কারণ এটা ক্যান্সেল তখন করতে পারবে যখন সেই দেশের সাথে এই দেশের সম্পর্ক না থাকে। এই জিনিসটা যারা অনলাইনে ছড়াইতেছে ভাই, এই জিনিসটা আমি একদমই মানে প্রথমে আমার শোনার পর আমার নিজেরই আমি কনফিউজ হয়ে গেলাম যে কিভাবে সম্ভব যে 2023 সালের নুলস্তা 24 সালের নুলস্তা কীভাবে ক্যান্সেল করা হয় সবগুলো এই আন্দোলনের কারণে।
এখন আন্দোলন যারাই করছে, হ্যাঁ আন্দোলনের সাইড ইফেক্ট অবশ্যই হবে, হ্যাঁ কারণ এর আগে হয়েছে, এখনও হবে। এখন আজকে আমি যে কটা কথা বলবো হয়তো অনেকে খারাপ লাগতে পারে, অনেকে আমাকে গালিগালাজ করবেন, কিন্তু করার কিছু নাই, যেটা সত্য সত্য শুনতে যে তিতা লাগে। এখন আমি যেহেতু ইউরোপে আছি, ইউরোপের বিষয়গুলো আমার এখন জানা, তো সেখান থেকে আপনাকে কয়েকটা আমি কথা বলি। যারাই এই যে ভুক্তভোগী আছেন, এইটার সর্বোপরি দোষ কিন্তু আর এই দেশের এম্বাসি কিংবা ভিএফএস গ্লোবাল না। আমি আপনাকে অবগতির জন্য জানাই রাখি, ভিএফএস গ্লোবাল জাস্ট একটা কুরিয়ার, এটা জাস্ট আপনার ভিসা প্রসেসিংয়ের একটা মাধ্যম, এটা আপনার এই দেশের সাথে কমিউনিকেশন করার জন্য এই মাধ্যমটা। হ্যাঁ, এটা কিন্তু ওরা নিজেরা ভিসা আপনার প্রদান করে না, ওরা জাস্ট আপনার ডকুমেন্ট সব যাচাই বাছাই করে, ওরা জাস্ট ভিসা আপনার পাসপোর্টটা আদান প্রদান করে ভিসা প্রসেসিং করে। হ্যাঁ, সো এখন আপনাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হলো গিয়ে, এই যে আজকে যেই সমস্যার মানে মুখে আপনারা আছেন, যেই 60,000 70,000 লোক এই যে আপনারা আজকে এদের মেন দায়ী কারা? এদের মেন দায়ী কিন্তু ভিএফএস গ্লোবাল না, মেন দায়ী হলো গিয়া প্রথমত এই খেলাটা শুরু করছে দালাল চক্র। দালাল চক্র যদি আজকে আপনাদেরকে এই ফেক নুলস্তাগুলো না দিত, আপনি দেখেন না এশিয়ার অন্য সব দেশ দেখেন, কিন্তু আরও যেই 35টা দেশ আছে কিংবা 34টা দেশ কিংবা 30টা দেশ, যে কোনো দেশই ধরেন না কেন, এই দেশগুলো কিন্তু ঠিকই ভিসা পাইতেছে এবং এদের ভিসা মানে 1 থেকে 2 মাসের ভিতরে এরা ভিসা হাতে পাইতেছে, কারণ এদের দেশে কোনো দুর্নীতি নাই। এরা কিন্তু ওই যে টাকার এতগুলো টাকা নিয়ে কিন্তু ইউরোপে আনে না, এরা কিন্তু খুবই স্বল্প টাকায় আনে, যেই টাকাটা আনে এবং খুব নিজেও লাভ রেখে অল্প টাকার ভিতর এরা ইউরোপ আনে অন্য সব দেশের যে লোকরা। কিন্তু এই যে দেখেন Bangladesh, পাকিস্তান, তারপরে ইন্ডিয়া, হ্যাঁ এই কয়টা দেশ এরা হলো দুর্নীতির আগে, এরা কি করে 15 থেকে 20 লাখ টাকা আপনাদের থেকে নিয়ে থাকে। এবং সেই জিনিসটা এই দেশের পার্লামেন্টের সামনে আসছে যে একটা বাংলাদেশি ইতালিতে আসতে হলে তার যদি বাংলা টাকায় বলেন 15 থেকে 20 লক্ষ টাকা সে দিয়ে আসে, ইউরোতে বললে 15 থেকে 17 হাজার ইউরো সে দিয়ে আসে। এখন এই দেশের কথা হলো যে এই দেশে এত মানে এই দেশে মানুষ আনতেছে ফ্রি, তারা কিন্তু ভিসা দিতেছে আপনাদেরকে ফ্রি, জাস্ট অল্প সীমিত কিছু চার্জ নিয়ে, যেটা 25-30 হাজার চার্জ বলেন, সেই চার্জ নিয়ে কিন্তু এরা ভিসা দিতেছে। কিন্তু সেখানে আপনার মানে কতগুলো টাকা নাই হয়ে যাইতেছে। এখন এটার মানে সেফটি নিবে কে? এখানে তো এদেশের রাজস্ব তো জমা হইতেছে না, কিন্তু নাম তো পড়তেছে যে এই দেশের নাম করেই আপনার থেকে টাকা নিতেছে। এখন এই দেশের সরকার এই জিনিসটা জানতে পারছে, জানার পরেই Bangladesh এ সবাই আগে মানে রেড জোনে ফেলছে। রেড জোন মানে এরা ভিসা প্রসেসিং অন্য সব দেশের ভিসা মানে যখন আপনার আবেদন করেন নুলস্তার জন্য, এদের নুলস্তা এআই মাধ্যমে ওঠে, কিন্তু Bangladesh এর এটা হাতে যাচাই করে দূরবীন দিয়ে এই যে টেলিস্কোপ দিয়ে যাচাই করে তারপর এদের নুলস্তা ইস্যু করা হয়। বুঝতেছেন আমাদের কপাল কতটা খারাপ হয়েছে। এখন এটা মেন দায়ী হলো গিয়া আপনার দালাল, দালালের পর আপনি ধরেন হলো গিয়া ভিএফএস গ্লোবালে, কারণ দালাল এই যে ভুয়া এই চক্রটা খেলা শুরু করছে। এখন দালাল যখন শুরু করছে, আবার ভিএফএস আপনাদের সাথে অ্যাপার্টমেন্ট খেলা শুরু করছে। এখন দুই পক্ষ খেলা শুরু করছে, এখন আপনারা হলো মাঝখানে পুতুল কিংবা ফুটবল হয়ে গেছেন, দুই পক্ষ আপনাদের নিয়ে খেলতেছে। এটা হলো ভাই একদম অরিজিনাল কথা, বুঝতে পারছেন?
এখন এখানে আপনারা অনেকেই কোশ্চেন করবেন যে ভাই তাহলে 23-24 সালে যে নুলস্তাগুলো ইস্যু করা হয়েছে সো সেগুলোর ভবিষ্যৎ কি? এখন এগুলোর ভবিষ্যৎ বলতে গেলে ভাই আমি যদি একটু তিতা লাগতে পারে আমার কথাটা, হ্যাঁ। সো এগুলোর ভিতর হিউজ অফ অ্যামাউন্ট ক্যান্সেল করা হবে অ্যান্ড সামনে কিছুটা দেওয়া হবে। এখন ক্যান্সেল করা হবে কাদের জানেন? দেখেন, আপনারা যেই পরিমাণ পাসপোর্ট ব্যাক পাইতেছেন, কিন্তু সেই পরিমাণ পাসপোর্টের মানে ভিসা কিন্তু এই দেশ Bangladesh কে দেয়নি। এখন আপনারা কীভাবে পাবেন বলেন? আর এখন আপনি তো ফেক নুলস্তা জমা দিয়েছেন, এখন কেউ তো ফেক নুলস্তা জমা দিয়েছে, যে কারণেই তো এই গন্ডগোলটা বাড়ছে। এখন ফেক নুলস্তা তো যাচাই করার পর যখন না পাবে সেটা তো আর ডাকবে না, আমার কথা বলতেছেন? সো এইখান থেকে এখন মানে এই 23-24 সালের বলা যায় যে 50% হয়তো ডাকতে পারে কিংবা 30% ডাকতে পারে, আর বাকি যারা আছে তাদের রিজেক্ট খাবে, এটা স্বাভাবিক ভাই। এখন আমি আপনাকে একটাই পরামর্শ দিব ভাই, যদি আপনি দুইয়ের অধিক অ্যাপ্লাই করে থাকেন ইউরোপের, বিশেষ করে ইতালির জন্য, তাহলে আমি বলবো যে আপনি ইতালির জন্য আর অপেক্ষা না করে আপনি অন্য দেশের জন্য একটা চেষ্টা করেন। কারণ ভাই ইউরোপ আসা থেকে আমি মনে করি মিডল ইস্টে যাওয়া অনেকটা ভালো। এটা যদি আমি ইউরোপ না আসতাম তাহলে এই ডিসিশনটা দিতে পারতাম না। কারণ ইউরোপ ভাই এই ফ্লুসিতে আইসা কাগজ করা এবং কাজে মানে একমাত্র যদি মালিক থাকে তাহলে ভাই আপনার জন্য অনেকটা সহজ হবে, কিন্তু যাদের মালিক নেই ভাই তাদের বিশ্বাস করেন একটা ডকুমেন্ট করা যে ইউরোপে এখন কতটা ঝামেলা। আপনি কাজ করবেন না এই ডকুমেন্টের জন্য দৌড়াদৌড়ি করবেন, আপনি একটা মেন্টাল প্রেশারে থাকবেন যতদিন পর্যন্ত আপনি প্রায় যতদিন পর্যন্ত মিনিমাম 2 বছর আপনি মেন্টাল প্রেশারে থাকবেন। যদি আসার পর আপনি মালিক না পান, আপনি কাগজ না করতে পারেন, মিনিমাম 2 বছর আপনার মেন্টাল প্রেশার মাথা থেকে যাবে না। আপনি যত টাকা আয় করেন না কেন, আপনি দেখবেন যে একদিনটা আসতেছে, একদিন ডকুমেন্টের জন্য যাইতেছে মানে আপনার মাথায় কাজ করবে না, যে সত্যি কথা। আপনি এর থেকে অন্য দেশ, আপনি ইউরোপের আরও দেশ আছে, দেখেন ইউরোপের অন্য এক দেশ আছে, আপনার যদি এডুকেশনাল স্কিল ভালো থাকে তাহলে ভাই আপনি, আমি বলবো যে মানে স্টুডেন্ট বিষয়ে ইউরোপের আরও যে যে দেশগুলো আছে সেগুলোতে আপনি জার্মানিতে আবেদন করেন, আপনি আরও অন্য দেশে আবেদন করেন। ইউরোপের অনেক দেশে এখন ভিসা খোলা। Bangladesh এ দেখবেন যে ইউরোপের এখন প্রায় 9টা দেশ একসাথে, হ্যাঁ, তাদের এম্বাসি নিয়ে আসছে যে Bangladesh এ। তো আপনাদের জন্যই আসতেছে, কারণ Bangladesh, হ্যাঁ, প্রতিটা মানুষ স্কিলফুল মানুষ, এরা মানে কাজে দক্ষ। আমার কথা কি বুঝতেছেন যে এদের দরজা কখনো কোনো জায়গায় বন্ধ হবে না, এদের দরজা এক জায়গায় বন্ধ হবে আরেক জায়গায় হবে। কারণ ইউরোপের এখন খুবই জটিলতা, যেটা সত্যি কথা। আপনার অন্য যেই দেশগুলো পায়, আপনি মিডল ইস্টে যান কিংবা ইউরোপের অন্য দেশগুলোর জন্য ট্রাই করেন, আপনি ক্রোয়েশিয়া আছে, পর্তুগাল আছে, আপনার মনে করেন যে আরও অনেকগুলো দেশ আছে নাম মনে করতেছে না। সো এইসব দেশের জন্য আবেদন করেন না কেন? হ্যাঁ, এইসব দেশে কিন্তু খুবই সহজভাবে ভিসা দেয় এবং এইসব দেশের সিটিজেনশিপও পাওয়া অনেকটা সহজ। আর ইউরোপের সিটিজেনশিপ পাওয়া কিন্তু এখন অনেকটা কঠিন করে দিচ্ছে। কারণ আমরা যারা আসি, হ্যাঁ, যারা পুরান আছে কিংবা যারা এখন নতুন আইসা এদেশে কাগজ করতেছে কিংবা যারা নতুন আসতেছে, তাদের এখনো মানে পুরান লোকেরই পায়ের নিচে মাটি নরম হয়ে যাইতেছে। কারণ ইউরোপ ইউনিয়ন এখন এত কড়াকড়ি হয়ে গেছে যে বিশেষ করে ইতালির জর্জিয়া মেলোনি এখন এস্তোনারি, বিশেষ করে যারা এস্তোনারি আছে তাদের প্রতি এতটা ক্ষিপ্ত তা বলা বাইরে। এদের জন্য যে প্রতিনিয়ত কি আইন চালু করতেছে যা আপনি না শুনলে না দেখলে আপনি মানে বিশ্বাসই করবেন না যে ইতালিতে এইসব কাজ এখন চলতেছে। যারা পুরান আছে তাদেরই এখন পায়ের নিচে মাটি সরে যাইতেছে। বুঝতে পারছেন ইউরোপের এখন কি খারাপ অবস্থা। সো আমি আপনাদেরকে একটাই পরামর্শ দিতে পারি ছোটো ভাই হিসেবে, হ্যাঁ, কি আপনারা এই ইউরোপে যারা 2-3 বার আবেদন করছেন, কি আপনারটা আবেদন হচ্ছে না, কিংবা আপনি বারবার একই ঝামেলায় পড়তেছেন, নুলস্তা পাওয়ার পর আপনার এম্বাসি থেকে ডাকা আসতেছে না, কিংবা এম্বাসিতে পাসপোর্ট দেওয়ার পর ফেরত আসছে, আপনি তো আর কদিন অপেক্ষা করে দেখতে পারেন যে আপনার এখন যে রানিং যে ইটা আছে, মানে যে লাস্ট যে নুলস্তা আছে ওটার একটা রেজাল্ট নিয়ে তাই আপনি অন্য দেশের জন্য মুভ করেন, কারণ আপনার সময় নষ্ট করেন না। কারণ Bangladesh এ এখন যে পরিস্থিতি, ফ্যামিলি চালাইতেও একটা হিউজ অফ অ্যামাউন্ট লাগে, সবই ভাই বুঝি, এখন বুঝে তো করার কিছু নেই। এখন আমাদের হাতে যদি কিছু থাকতো অবশ্যই আমরা আপনাদের জন্য করতাম ভাই, করবো না কেন? আপনারা আমাদের ভিডিও দেখেন, আমার ভাই ব্রাদার, আমার দেশের লোক, আমি একটা নিজের দেশের লোকের উপকার করতে পারলে তো নিজের কাছেও ভালো লাগে, তাই না? সো সর্বকথা এক কথাই যে আজে বাজে কোনো কথায় কান দিবেন না। ইউরোপ এত সহজ না যে ইউরোপে বললেই যে 23-24 সালে নুলসটা ক্যান্সেল করে দেবে, এতটা সহজ না। হ্যাঁ, সো সবাই একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। এখন ইউরোপের মেন সূত্রই হলো ধৈর্য ধরা। এখন সেটা 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক, আপনার ধৈর্য ধরতে হবে। ইউরোপের ভিসা পাইতে হলে মেন মানে সূত্র হলো ধৈর্য, বুঝতে পারছেন? সো আমি হয়তো টাইটেল একটা বাজেটা টাইটেল দিছি, হ্যাঁ, এবং থাম্বনেলটা হয়তো আপনাদের ভয় দেখানোর জন্য করছি, ভাই করার কিছু নাই, কারণ আপনাদের মানে মাঝে ভালো একটা ইনফরমেশন ছড়াইতে হইলে এগুলা লিখতে হয়, নাহলে আপনারা ক্লিক করেন না। সেই জন্য আমি সরি, এবং আমার কথা যদি কারো ভাই খারাপ লেগে থাকে আমার মাফ করে দিবেন ভাই, কারণ করার কিছু নাই, আমি সত্যিটা নিয়ে কথা বলে একটু তিতেই লাগবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইতালির যে কোনো ইনফরমেশন আমার YouTube channel creation of Naim Khan এবং আমার Facebook page the Khan squad, এই দুই জায়গায় কিন্তু পেয়ে যাবেন। এই দুইটাই আমার অফিসিয়াল youtube চ্যানেল এবং ফেসবুক পেজ। সো এখানে আমাদের ইউরোপের যে কোনো বিষয়ে, ইউরোপের স্যালারি, ডকুমেন্ট, কীভাবে কাজ খুঁজবেন, কীভাবে সব বিষয় নিয়ে আমরা ভিডিও বানাই। সো খুবই সুন আপনার জন্য ভালো ভালো ভিডিও আসতেছে, তো একটু অপেক্ষা করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনারা কিন্তু 70% লোকই আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সো সাবস্ক্রাইব করে দিন এবং পেজটাকে ফলো করে দিন। তো অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, ভাই আমার সাথে কন্ট্যাক্ট করার একটাই মাধ্যম, সেটা হলো আমার পেজে মেসেজ দেন। আমি শুধু মেসেজে কথা বলি, কারণ কারোর সাথে ভাই ফোনে কথা বইলে হয়ে ওঠে না, কারণ আমার মানে ব্যস্ততার মাঝে থাকতে হয়, যে কারণে হয় না। তো সবাই আমার পেজে মেসেজ দেন, আমি আপনার সাথে মেসেজের অ্যান্সার দিব অবশ্যই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।